আজকে আপনাদের শেখাবো আপনারাও খুব সহজে আপনারা আপনাদের বাড়ির ছাদে ড্রাগন ফলের চাষ কিভাবে করবেন। দেখুন, ড্রাগন ফলের গাছটি হচ্ছে একটি ক্যাটরাক্স জাতীয় গাছ এবং এই ড্রাগন ফলের গাছ কিন্তু অনেক সহ্য ক্ষমতা রাখে এবং এটি মরুভূমির একটি উদ্ভিদ। এই ড্রাগন ফলের গাছ কিন্তু সহজে মরে না, সুতরাং এই গাছ আপনি খুব সহজে আপনার বাড়ির ছাদে টবে কিংবা মাটির যে কোনো ভাঁড়ে আপনি এই গাছ লাগাতে পারেন এবং সেখান থেকে এক বছরের মধ্যে প্রচুর শাখা প্রশাখা বেরোবে এবং সেই শাখা প্রশাখা থেকে আবার নতুন চারার জন্ম হবে এবং গাছটি অনেক বেড়ে উঠবে খুব সহজে। এবার বলি আপনারা কিভাবে ড্রাগন ফলের চারাটি বাড়িতে লাগাবেন। দেখুন, ড্রাগন ফলের যে অবস্থায় আপনার ড্রাগন ফলের শিকড় হয়েছে ঠিক ডালের সেই অংশটি কেটে নেবেন। দেখুন, এখানে অনেক ডালের শিকড় দেখা যাচ্ছে, ঠিক আছে? যে ড্রাগন ফলগুলি বড় হয়ে গেছে অথচ বিভিন্ন কাণ্ড থেকে শিকড় বেরিয়েছে। এই যে শিকড় বেরিয়েছে, এই যে কুশিটা দেখছেন, ঠিক এর আগের অংশে আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়া অবস্থায় যে শিকড়টি আপনি দেখতে পাচ্ছেন তার আগে কাটবেন। কাটার পরে সেটি আপনি শুকনো মাটিতে আপনি গাছটি বসিয়ে দেবেন, ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, ড্রাগন ফলের চাষ করতে গেলে কিন্তু মাটিতে জলের পরিমাণটা কম দেবেন, জল খুব কম দেবেন, মাটি সবসময় শুষ্ক রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এবং উর্বর মাটি দেবেন, ঠিক আছে? তো আমার আজকে এই ড্রাগন ফলের গাছে একটি ফল হয়েছে এবং অনেকগুলি এর আগে ফল হয়েছে, তো সেগুলো কেটে ফেলেছি। এবং করে দেখছেন আজকে এই ফলটি আমি কাটবো। ফলটি খুব শক্ত, কাটা সাবধানে ছিঁড়বেন। তো ফলটি ছেঁড়া হয়ে গেছে, দেখুন কি অসাধারণ দেখতে। ড্রাগন ফলের ভেতর অংশটা একদম সম্পূর্ণ লাল, ঠিক আছে, বাইরে গোলাপি, অসাধারণ দেখতে এই ফলটি। আজকে আমি এই ফলটি খেয়ে বলবো আপনাদের ড্রাগন ফল খেতে সত্যি কেমন। এই ড্রাগন ফলের নামটি হয়তো ড্রাগনের মতো দেখতে বলে নাম রাখা হয়েছে ড্রাগন ফল। তো ফলটি দেখতে সত্যি অসাধারণ এবং ফলটি দেখে প্রত্যেকেরই লোভ লাগবে খেতে। তো ফলটি সত্যি অসাধারণ, কিন্তু অনেকেই বলে নাকি ড্রাগন ফল খেতে তেমন সুস্বাদু নয় বা খেতে খুব বিশ্রী। তবে আপনি কি জানেন এই ড্রাগন ফলের গুণাবলী অনেক রয়েছে। ড্রাগন ফল খেলে আপনার হার্ট ভালো থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে এবং হাঁপানি রোগীদের জন্য ভীষণ উপকারী, অ্যালার্জি প্রতিরোধ করতে, আপনার ইমিউনিটি বুস্ট করে। তো ড্রাগন ফলের গুণাবলী সত্যি অসাধারণ। সেই দিক দিয়ে ড্রাগন ফল আপনি খেলে আপনি অনেকটা হেলদি থাকতে পারবেন, ঠিক আছে? দেখুন, যে বাইরে থেকে দেখতে সুন্দর হলেও তার ভেতরে গুণাবলী অনেক রয়েছে, ভেতরেও গুণাবলী রয়েছে। সে খেতে খারাপ হলেও গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে হেলথের ব্যাপারে। যাই হোক, ফলটা এবার কাটা যাক।
এবং খুব নরম ফলটি। দেখুন অসাধারণ লাগছে, পুরো লাল বিটের মতো দেখাচ্ছে ফল দুটি। এবং পিস পিস করে ছোট করে নেব যাতে খেতে সুবিধা হয়। দেখুন ভেতরে কিন্তু বিচিগুলো অনেকটা কালো জিরের মতো দেখাচ্ছে, ঠিক আছে, একদম সফট। যে লিচু দেখেছেন তো, লিচু ছাল খোসা ছাড়ানোর পর লিচু যেরকম সফট মনে হয়, ঠিক সেরকম একদম সফট, একটু জেলি ভাব রয়েছে এবং কালো জিরের মতো দেখতে খুব অসাধারণ লাগছে। যাই হোক বন্ধুরা, এবার একটু টেস্ট নিয়ে দেখি কেমন খেতে। তো খেতে সত্যি সফট, একদম নরম। আর বাকিরা যেরকম বলে ড্রাগন ফল খেতে বিচ্ছিরি, একদম ভুল কথা। আমি আজকে ফার্স্ট টাইম ড্রাগন ফল খাচ্ছি, তবুও আমার ব্যাড ফিলিংস আসছে না। ড্রাগন ফলটি খেতে সত্যি অসাধারণ, কিন্তু খুব মিষ্টি বা সুস্বাদু নয়। তো ড্রাগন ফলটা কেমন খেতে বলি, ড্রাগন ফলটি আপনার খেতে মোটামুটি পাকা পেঁপে দেখেছেন তো, পাকা পেঁপে খেলে এবং পাকা পেঁপেটা যদি একটু মিষ্টি কম হয়, ঠিক যেমনটা ফিল হবে ড্রাগন ফল খেতে ঠিক তেমনটা ফিল হবে, ঠিক আছে, একদম সেম মনে হবে, কিন্তু সফট, কিন্তু বেশি খেতে পারবেন না। কিন্তু অনেকে যেভাবে বলে যে ড্রাগন ফল খাওয়া সত্যি খুব কঠিন কাজ বা বিশ্রী অবস্থা, বমি হয়, এটা একদম ভুল ধারণা বা এটা আমি আমার পক্ষে মেনে নিতে পারলাম না। কারণ আমি খেয়ে যেটা অনুভব করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং তোমাদের যদি ড্রাগন ফল গাছ বাড়িতে লাগানোর ইচ্ছা থাকে বা কিভাবে লাগাবে আরও বিস্তারিত জানার ইচ্ছা থাকে বা ড্রাগন ফল এর ডাল যদি নেওয়ার ইচ্ছা থাকে, তোমরা আমাকে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা।